আজকের অনেক দিন পর আমার মনের আশা পূর্ণ হলো, শুধু তোমার জন্য তিয়াশা। তুমি অনেক অনেক আমাকে সাহায্য করেছো, হেল্প করেছো, করে এই রাধা মাকে আমি পেয়েছি। আর তুমি না ভিডিওতে দেখালে আমি দেখতেও পেতাম না, আমি জানতামও না, আমি নিতেও পারতাম না। এত সুন্দরভাবে তুমি ভিডিওতে দেখিয়েছিলে রাধামাকে, তখনই আমার পছন্দ হয়ে গেছিলো, কিন্তু নিয়ে আসার মতো পজিশান আমার ছিল না। তুমি আমাকে অনেক হেল্প করেছো, সেই জন্যই আজকে রাধামা আমার বাড়িতে এসেছে। আর তুমি নিজে কোলে করে দিয়ে গেছো, এটার জন্য ধন্যবাদ তোমাকে আমি জানাবো না, তুমি আমার নিজের মেয়ে, আমি তোমাকে ধন্যবাদ বলতে পারি না। আর আপনারা যারা ওর কাছ থেকে জিনিস নিতে চান, ওর ভিডিও দেখেন, ওর ভিডিও হচ্ছে, ওর ভ্লগের নাম হচ্ছে Gopu Sona T, আপনারা অবশ্যই ওই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ওর পাশে থাকবেন। গোপালের অনেক অনেক জিনিস অনেক অনেক সুন্দর, দেখুন মোহনকেও আমি ওখান থেকে নিয়ে এসেছি, ওর কাছ থেকে নিয়ে এসেছি। তারপরে আমার বজরংবলী আছে, বজরংবলীকেও ও নিজে কোলে করে এখানে দিয়ে গেছে। এর আগেও আমি অনেক গয়না ওর কাছ থেকে পারচেস করেছি, এবারেও রাধা মার জন্য নিয়েছি। দেখো হাতে চূড়, গলার হার, সব কিছু, টায়রা, টিকলি, এই হারটা, বৈজয়ন্তী মালা, পায়ের নুপুর। আর আমার এই ছোটো রাধামার জন্য এই কঙ্গনগুলো নিয়েছি, এই মুকুটটা নিয়েছি, এই হারটা তো রাধামার জন্য নিয়েছি। আর এই যে আমার ছোটো, আমার এই গোপু সোনার জন্য এই চূড়টা নিয়েছি। এর আগে গোপু সোনার অনেক গয়না নেওয়া হয়েছিল, কিন্তু তিয়াশা না থাকলে এটা কোনোদিনও সম্ভব হতো না। আপনারা যারা বিশ্বাস করে ওকে অনলাইন পেমেন্ট করতে পারছেন না, অনেকেরই মনে হচ্ছে যে টাকা দেবো কি দেবো না, এখন যা যুগ পড়েছে, কিন্তু আমি আপনাদেরকে 100% শিওর হয়ে বলতে পারি, আপনারা চোখ বন্ধ করে তিয়াশাকে বিশ্বাস করে ওর কাছ থেকে জিনিস নিতে পারেন, অনলাইন পেমেন্ট করতে পারেন। কারণ ওর মতো বিশ্বাসযোগ্য মেয়ে এখনকার দিনে খুঁজে পাওয়া খুবই খুবই কঠিন। অনেক অনেক আমি আজকে সত্যি খুশি হয়েছি, কারণ কদিন ধরে তিয়াশা জানে আমার মনের অবস্থা খুবই খারাপ, কিন্তু রাধামা আসার পর আমার মানে আজকের মনটা খুব ভালো লাগছে। আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তিয়াশার জন্য। আপনারা ওর চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, ওর পাশে থাকবেন, আর ওকে এগিয়ে যাওয়ার জন্য ওর পাশে থেকে ওকে সমস্ত জিনিস আপনারা দেখবেন। খুব সুন্দর জিনিস, দেখুন পায়ের তোড়াগুলো পড়ে রয়েছে, আজ অনেক দিন ধরে আমার লালা পড়ে রয়েছে, কিন্তু এর কোনো রং ওঠেনি। কিন্তু সমস্ত জিনিস আপনারা ওর কাছ থেকে পাবেন।
জয় রাধে রাধে রাধে।
রাধে রাধে বন্ধুরা, তোমরা এত সুন্দর রিভিউ তো দেখলেই, দেখে তোমাদের কি মনে হলো অবশ্যই জানিও। আমি কাকিমাকেও তোমাদের সাথে দেখাচ্ছি। আর এই দেখো রাধামা কিন্তু আজকের সাজ কত সুন্দর লাগছে আমাকে। উনি ভিডিও যে পাঠিয়েছেন, মানে আমার কাকিমাকে বলার জন্য কোনো ভাষা নেই, কোনো রকম কিছু যে আমি বলবো সেরকম কোনো কি বলবো, আমার কিচ্ছু বলার নেই। মানে এত সুন্দর কথা, এত সুন্দর রিভিউ পাওয়ার পর আমার সত্যিই কিছু বলার নেই। শুধু আমার পাশে তোমরা এইভাবেই থেকো, এটাই চাই। রাধে রাধে।